ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি ভুলে যাবেন না।
সকল এই স্বৈরাচারের সঙ্গী।
নয় মাস পার হয়ে গেছে। ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগের পতনের পর সময় গড়িয়েছে অনেক, কিন্তু শাসকের কাঠগড়ায় ওঠেনি অনেকগুলো মুখই। গর্জন আছে, বর্ষণ নেই। তারই মাঝে এক গভীর রাতে ঠিক তিনটা পাঁচ মিনিটে সাবেক রাষ্ট্রপতি Abdul Hamid দেশ ছেড়ে থাই এয়ারওয়েজের ফ্লাইটে উড়ে গেলেন অজানার উদ্দেশ্যে, যেন নিঃশব্দে কোনো অপূর্ণ রঙমঞ্চের পর্দা নামানো হলো। এই নাটকের ঠিক মধ্যখানে দাঁড়িয়ে কয়েকটি বিস্ফোরক ফেসবুক পোস্ট করলেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক Hasnat Abdullah. বৃহস্পতিবার সকালে তার ভেরিফাইড প্রোফাইল থেকে প্রকাশিত পোস্টগুলিতে তিনি ক্ষোভে ফেটে পড়েন, আক্রমণ করেন অন্তর্বর্তী সরকারকে। খুনিকে দেশ থেকে নিরাপদে বেরিয়ে যাওয়ার সুযোগ দেওয়া হয়, পুলিশ ধরলেও আদালত জামিন দেয় লিখে তিনি প্রশ্ন তোলেন, তা ইন্টারিম এখন পর্যন্ত কি কি বিচার ও সংস্কার করেছেন? কিন্তু এখানেই থামেননি হাসনাত, বরং আরেকটি পোস্টে তিনি ছুড়ে দেন এক ভয়ঙ্কর অভিযোগ। এই মাসেই ভারতের গোয়েন্দা সংস্থা ও হাই কমিশন বাংলাদেশের বিভিন্ন স্তরের প্রশাসন, রাজনীতি ও সামরিক মহলে অন্তত তেইশটি বৈঠক করেছেন। একুশে বইমেলা নয়, স্বাধীনতা দিবসের প্রস্তুতি নয়। এই তেইশটি বৈঠকের উদ্দেশ্য কি? কে কার সঙ্গে কথা বলেছে? কি বিষয়েই আলোচনা হয়েছে? জনগণের পক্ষে এই সরকারের দায় কি? এই প্রশ্নের উত্তর আজও অজানা। হাসনাত দাবি করেন, এই বৈঠকগুলোর মূল উদ্দেশ্য হল আওয়ামী লীগকে পুনর্গঠনের পথ করে দেওয়া। তিনি আরও বলেন, বিচার প্রক্রিয়াকে দীর্ঘসূত্রিতার জালে জড়িয়ে বলা হবে এক সময়ের জনসমর্থিত রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা আমাদের কাজ নয়। অনেকের মতে এই ভাষ্য শুধু রাজনৈতিক নয়, এটি এক প্রকার আগাম সাবধান বার্তা, একটি ইতিহাস পুনরাবৃত্তির ভয়, যেখানে অপরাধীর বিচার হয় না, বরং তাকে ফিরিয়ে আনার কৌশল রটা হচ্ছে গোপনে।
কেএসআরএম শেকড় থেকে শিখরে।
আরও বিস্ময়কর হয়ে উঠে পুরো ঘটনা যখন জানা যায় আব্দুল হামিদের বিরুদ্ধে হত্যা মামলা রয়েছে, যে মামলায় শেখ হাসিনা, শেখ রেহানা, সজীব ওয়াজেদ জয়, সাইমা ওয়াজেদ পুতুল ও ওবায়দুল কাদেরের মতো নামও রয়েছে। তবুও তিনি নির্বিঘ্নে দেশ ছাড়লেন, ইমিগ্রেশন ঠেলে পাসপোর্ট হাতে কোনো বাধা ছাড়া। এর আগেও শিরিন শারমিনকে রাষ্ট্রীয় তত্ত্বাবধানে পাসপোর্ট করে দেওয়া হয় বাসায় গিয়ে। এই যদি হয় অন্তর্বর্তী সরকারের সংস্কার, তা নিয়ে উঠছে নানা প্রশ্ন। হাসনাত আবদুল্লাহর ভাষায়, যার এজেন্ডায় গণহত্যাকারী আওয়ামী লীগের বিচার নাই, যার এজেন্ডায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করা নাই, তার সাথে আমরা নাই। এই উক্তি আজ রাজনৈতিক অঙ্গনে ঢেউ তুলেছে। তবে সরকারের পক্ষ থেকে এখনও কোনো প্রতিক্রিয়া আসেনি, ভারতীয় হাইকমিশনের দিক থেকেও নয়। এখন প্রশ্ন হচ্ছে, তেইশটি বৈঠকের সত্যতা যদি থেকে থাকে, তবে এই বৈঠকগুলোয় কি আলোচনা হয়েছে? সামিউল জয়, Ekushey Television.